আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহ পাকের রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে গিয়েছিলাম আনসার মল। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ভালো জিনিস পাওয়া যায়, গ্রোসারি থেকে শুরু করে শোপিস থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো আমরা আসছি কোকার্সের আইটেমে, তো এগুলা দেখছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ইউনিক ছিল, যেটা স্কাই ব্লু কালারগুলো, গোল্ডেন কালার তো সবসময় একটু কমন থাকে, সব জায়গায় পাওয়া যায়, তো একটু ইউনিক কালারগুলা সহজে পাওয়া যায় না। এইগুলা হচ্ছে অ্যারাবিকরা গাবা খায়, এগুলা তুর্কিশ, তারপরে অ্যারাবিকরা গাবা খায় এগুলা। আর এটা হচ্ছে শরবতদানি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায় এগুলা। এগুলোও গাবা খায়। আবার অ্যারাবিক শপে গেলে আপনাদেরকে গাবা দিবে। গাবা যখন রান্না করা হয়, মানে এটা জাল দেওয়া হয়, অনেক সুন্দর স্মেল আসে। আমাদের ছিল, এখন ফিনিশ হয়ে গেছে, আবার আনতে হবে। আর এগুলো তো জানেন, নাটস, বিস্কিট, চকলেট, এগুলা আরবিকরা সার্ভ করে বাচ্চারা মেহমান আসলে। বড় বড়গুলা নাটস, তারপর হচ্ছে অনেক কিছুই করে, বাকলাপা এগুলা দেয়। আর যে ট্রে আইটেম। আনসার মল হচ্ছে দুবাইয়ের সাথে, আপনার শারজা একদম দুবাই বর্ডারের সামনে আনসার মল। এই যে এটাও অনেক ভালো লেগেছে আমার, একটু ইউনিক টাইপের লেগেছে। এগুলো সব বুফে আইটেম। আমরা আসছিলাম ডিনার সেট নিতে এবং যদি কিছু গ্রোসারি আইটেম দরকার ছিল সেগুলো আমরা নিচে থেকে নিয়েছি, এটা উপরে ফ্লোরে ছিল। তো কুকার্সের আইটেম উপরে ফ্লোরে ছিল, এগুলো দেখলাম, যদি পছন্দ হয় নিব। তো পছন্দ হয়েছে কিন্তু নিয়ে নিই, অলরেডি আমার আছে, দেখার জন্য আসছি। এগুলা হচ্ছে অ্যারাবিক ট্রেডিশনাল জিনিস।
আগের জামানায় অফিসাররা এমন ছিল, পুলিশগুলা। আর এটা হচ্ছে ওদের ট্রেডিশনাল ড্রেস। আপনার আগের জামানার মানুষরা এরকমভাবে এই গেট আপে চলাফেরা করতো, সেটা একটা স্ট্যাচু ছিল। আর এগুলো আমরা মুভির মধ্যে দেখতাম, দেওয়ালের মধ্যে <laughs> লাগানো থাকতো, রাজাদের বা জমিদারের বাসা হিসাবে এগুলা থাকতো। আর এটা তো জানেনই, এগুলা এক একটা আট হাজার কাছাকাছি, সাত আট হাজার করে এমন কাছাকাছি। এই স্ট্যাচুটা আমার খুব ভালো লেগেছে। মা কত যত্ন করে তার ছেলেকে, বাচ্চাকে, মানে তার সন্তানকে আদর করছে। আর এত কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে, এটা কিন্তু রিয়েল কিচিমিচির শব্দ, এটা হচ্ছে পাখির শব্দ। এদিকে কিন্তু রিয়েল পাখি আছে। আর কোরআন শরীফ এগুলা রেহালের জিনিসপত্র ছিল। আপনার বেশিরভাগ বড় বড় শপিং মলে কোরআন শরীফ পাওয়া যায়, হাদিয়া পাওয়া যায়। এগুলাও অনেক সুন্দর শোপিসগুলা সাজানোর জন্য। এত কিচিমিচি শব্দ শুনছেন, এদিকে কিন্তু রিয়েল পাখি আছে। আর এটা ফুলের একটা গার্ডেন। আমি এদিকে আসলে আমি মুগ্ধ হয়ে যাই, আমার খুব ভালো লাগে। তো এদিকে আসলে আনসার মলে আসলে আমি এই জায়গায় ভিজিট করে যাই। এই শপে বেশিরভাগ ম্যাক্সিমাম মানে অ্যারাবিকরা আসে, সব ইউনিক সব ধরনের জিনিস পাওয়া যায়। এটা সেভেন বা সিক্স ফ্লোর মতন। এই যে বলেছিলাম কিচিমিচি শব্দ, এটা হচ্ছে পাখির শব্দ। এই মলে যে আসবে আর অন্য জায়গায় তার যেতে হবে না, এই মলে সব কিছু পাবে। এটা সেভেন।